নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চাল কুমড়োর একটা রেসিপি। আমি আপনাদের সঙ্গে চাল কুমড়োর বিভিন্ন রকম রেসিপি শেয়ার করেছি। আজকের রেসিপিটা একেবারেই অন্যরকম রেসিপি। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি রেসিপি, chal kumro chingri recipe. খুব সহজে বানানো যায়, ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। চাল কুমড়ো চিংড়ি রেসিপির জন্য চাল কুমড়ো নিয়েছি। প্রথমে খোসা ছাড়িয়ে চাল কুমড়ো ঝিরিঝিরি করে কেটে নেব। চাল কুমড়ো চিংড়ি রেসিপির জন্য চিংড়ি মাছ লাগবে। চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। সামান্য নুন, সামান্য হলুদ খুব ভালো করে মাখিয়ে রেখে দেব। চাল কুমড়ো আমি ঠিক এভাবে ঝিরিঝিরি করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। চাল কুমড়ো চিংড়ি রেসিপির সমস্ত উপকরণ রেডি করার পর চুলায় কড়াই দিয়ে কড়াই ভালো করে গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেল ভালো করে গরম করে নেব। সর্ষের তেল ভালো করে নাড়াচাড়া করে দেব। সর্ষের তেলে সামান্য হলুদ দেবো যাতে তেল না ছিটকোয়। সর্ষের তেল গরম হলে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ উল্টে পাল্টে দুই পিঠ খুব ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছের কালার চেঞ্জ হচ্ছে। চিংড়ি মাছ ভাজা কমপ্লিট তুলে রাখবো।
ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ভালো করে ভেজে নেব। ভাজার পর কুচনো পেঁয়াজ দেব। পেঁয়াজ নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব। ভালো করে নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা পেঁয়াজ ভেজে নেব। ভাজা কমপ্লিট। আদা পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। এরপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সমস্ত উপকরণ দেওয়ার পর নাড়াচাড়া করে মশলা কষে নেব। মশলা কষানো প্রায় কমপ্লিট। টমেটো দেব। টমেটো দেওয়ার পর নাড়াচাড়া করে নেব। মশলা কষানো কমপ্লিট। আগে থেকে কেটে ধুয়ে রাখা চাল কুমড়ো দিয়ে দেব। চাল কুমড়ো দেওয়ার পর নাড়াচাড়া করে দেব।
কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। চাল কুমড়োতে বাড়তি কোনো জল আমি ব্যবহার করব না। স্বাদ অনুযায়ী নুন দেব, পরিমাপ মতো হলুদ। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব, ঢেকে দেব। ঢেকে ভালো করে সিদ্ধ করে নেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। ঠিক এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। আরও কিছুক্ষণ ঢেকে দেব। রেসিপিটা প্রায় শেষের দিকে। সামান্য চিনি দেব। চিনি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি কুমড়ো চিংড়ি একদম কমপ্লিট। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি রেসিপি কুমড়ো চিংড়ি পরিবেশনের জন্য একদম রেডি। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে।
আমার আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। অন্তত একবার হলেও কুমড়ো চিংড়ি রেসিপি ট্রাই করবেন, সত্যি ভীষণ টেস্টি একটা রেসিপি। এই সময় তো প্রচুর পরিমাণে চাল কুমড়ো পাওয়া যায়।